নমস্কার, আজকে উইকলি রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ 2nd February to 8th February 2026 সারাটা সপ্তাহ আপনার জন্য কি অপেক্ষা করে আছে। অবশ্যই বলি, 2nd ফেব্রুয়ারি অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু 28শে, অর্থাৎ 28 দিনে মাস, সেটা আপনার কম বেশি প্রত্যেকেই জানি। তার জন্য কিন্তু অবশ্যই সারাটা মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলটা কিন্তু আপনাদের এই সাপ্তাহিক রাশিফলের সাথে আপনি ফলো করতে চাইলে বা আপনি যদি ইচ্ছা লাগে আমার প্রোগ্রামটা বা আমার প্রোগ্রাম যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি এই সাপ্তাহিক রাশি মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমার এই Dig Darsan চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনার কাছে প্রত্যেক যা যা প্রোগ্রাম, শুধু সাপ্তাহিক মাসিক রাশিফল বা দৈনন্দিন রাশিফল নয়, আদার্স যে কোনো প্রোগ্রাম সেগুলো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর এবার বলি, এই যে 2nd February to 8th February সাপ্তাহিক যে সপ্তাহটা, তার জন্য কোন কোন রাশির জন্য একটু সতর্কতা, কোন কোন রাশির জন্য একটু বেটার কিছু সিচুয়েশন, কোন কোন রাশির জন্য একটু মধ্যম সিচুয়েশন। চলুন তাহলে, মানে এই যে ফেব্রুয়ারি মাসটা আপনাকে কোন কোন রাশির জন্য ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলবে, কোন কোন রাশির কেরিয়ারের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, প্রেমের জায়গায়, আর্থিক স্থিতি, এই জায়গাগুলো অবশ্যই আপনাকে জানতে গেলে এই সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে, একদম মেষ থেকে মীন, 2nd February to 8th February. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। এবং আপনারা অনেকেই বলছেন, দাদা যোগাযোগটা কিভাবে করবো? আপনাদের কাছে বারে বারে একটা কথাই বলি, আপনারা আসতে পারছেন না অসুবিধা নেই, আপনারা যেমন আমাকে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, তেমনি আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি হয়তো আমার লোকালেই রয়েছেন, হয়তো আপনি কাউকে না জেনে আসতে, মানে একটু গোপনীয়তা মেনটেন করতে চাইছেন, আপনি আসতেই পারেন বা না এসে আপনি অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ রেমুনারেশন বেসিস। কেউ কেউ বলছে এখন অনেক অ্যাপ চালু হয়ে গেছে তাদের মাধ্যমে। হ্যাঁ দেখুন, আপনি বাজারে গিয়ে বাজার থেকে নিজে টাটকা খাবার খাবেন না প্যাকেটজাত খাবার খাবেন, সেটা আপনার চয়েস। ডিসিশনটা আপনি আবার বুঝে নিন কি বলতে চাইলাম। সুতরাং আপনি বুঝে নেন আপনি কি করতে চাইবেন, রুচি আপনার, চিন্তা ভাবনা আপনার। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার বুকিং নাম্বার রয়েছে, কোনোদিনও চেঞ্জ হবে না, অর্থাৎ অপরিবর্তনীয় নাম্বার 8910733325, 9433960106। অবশ্যই আপনারা বুকিং নাম্বারে অনলাইনে বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। মীন রাশি। মীন রাশি এই সপ্তাহটা আপনাকে মিশ্রিত ফল দেওয়া। এই সপ্তাহে আপনার কেরিয়ারের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে একটু আপ ডাউন হতে পারে, মাথা ঠান্ডা রাখবেন। আপনার সপ্তাহের শুরুতে আপনার কিন্তু কোনো ব্যাপারে প্ল্যান করে না এগোলে কিন্তু আপনি একটু চাপে পড়তে পারেন, বিশেষ করে খরচের ব্যাপারে এবং কাজের ব্যাপারে। সপ্তাহে আপনার শুরুতে অনুকূল থাকলেও খরচের ব্যাপারে কন্ট্রোল রাখবেন এবং আপনি কাজের জায়গায় যদি কোনো চাকরি করেন বা ব্যবসা মানে কোনো প্রাইভেট করেন বা সরকারি যাই করুন, সেখানে আপনার প্রশংসা করবে, কিন্তু আপনি কিন্তু সেখানে গদগদ হয়ে যাবেন না আনন্দে, তাহলে কিন্তু চাপে পড়বেন। সফলতা পাবেন ঠিকই, কিন্তু নিজের ইমোশনটাকে কন্ট্রোল রাখবেন। গদগদ ভাষাটা ওই জন্য বলে, আনন্দে অনেকে আমরা গদগদ কেউ আমাদের তারিফ করলে সেটা আপনি এই সময় কাজের যে স্পেসিফিক্যালি করবেন, তাহলে কিন্তু আপনি আপনার ট্যাপে ফেলে দেবে। সফলতা পাবেন, নিজের প্রতি ইমোশনটা কন্ট্রোল রাখবেন। এই সপ্তাহে ছোট ছোট ক্ষেত্রে আপনার কিন্তু সফলতা হবে, পরিশ্রম করতে হয়, পরিশ্রম করে সফলতা পাবেন। সপ্তাহের মধ্যভাগে কাজের সূত্রে আপনার কিন্তু কোনো সমস্যা আসতে পারে, বলে দিলাম। সমস্যা আসতে তখন কিন্তু আপনাকে এবার এরা আবার একটু অশান্তি ঝামেলা পরিবেশ বা বাদ বিবাদ হতে পারে, বি কেয়ারফুল। এই সময় কিন্তু অলসতা ত্যাগ করবেন, অভিমান ত্যাগ করবেন, রাগ জেদ ত্যাগ করবেন, তাহলে কিন্তু সুযোগ হাতছাড়া হতে বিগড়ে যেতে পারে। মীন রাশির এই সময় কিন্তু একটু আপনাকে এই সপ্তাহের মধ্যভাগটা একটু চাপে ফেলতে পারে, আপনার শত্রু বা আপনার কলিগরা বা বস আপনি একটু চাপে ফেলতে পারে, বি কেয়ারফুল। এই সময় কিন্তু বাজেট বুঝে বা নিজের পরিস্থিতি বুঝে, নিজের ক্ষমতা বুঝে আপনি কিন্তু সেই কমিটমেন্ট বা সেই কাজের দায়িত্ব নেবেন। এই সময় কিন্তু আপনার শরীরের প্রতি অবশ্যই যত্নশীল হবে। পুরনো কোনো রোগ আপনার কিন্তু এই সময় চাড়া দিতে পারে, পুরনো কোনো রোগের জন্য আপনার কিন্তু কষ্ট হতে পারে। এই সময় কিন্তু অবশ্যই সেরকম পরিস্থিতি অবশ্যই ডাক্তার দেখাবেন, তার ট্রিটমেন্ট করবেন। সম্পত্তিগত ব্যাপারে সাবধানতা অবলম্বন, আর্থিকভাবে সাবধানতা অবলম্বন এই সময় কিন্তু এই সপ্তাহটা চেষ্টা করবেন অন্তত লেখাপড়ির ব্যাপারে, বিশেষ করে কোনো সম্পত্তি রেজিস্ট্রি ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, কাউকে কনসাল্ট করে নেবেন। হঠাৎ কোনো বড় কোনো খরচ, বড় কোনো আর্থিক চাপ আসতে পারে। এই সময় মীন রাশি জাতক জাতিকে পারিবারিক ক্ষেত্রে একটু সতর্ক, সমঝোতা এবং সংযত হতে হবে। সব কথা তুরন্ত উত্তর দেবেন না। প্রেমের জায়গাটা অবশ্যই সংযত থাকবেন। সব কথা তুরন্ত উত্তর দিলে কিন্তু সেই জায়গাটা আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, জীবনসাথীর ভাবনার সাথে অবশ্যই আপনাকে নিজের ভাবনাটা অ্যাডজাস্ট করে চলতে হবে। সব কথা তুরন্ত উত্তর দিলে কিন্তু অনেক কিছু আপনার হাতের বাইরে হতে পারে। এই সপ্তাহটা আপনাকে একটু ঠান্ডা মাথায় চলতে হবে। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে 8910733325 ফোন করে অনলাইন বা অফলাইনে হাত দেখে বা আপনার ফেস রিড করিয়ে আপনার হরোস্কোপ দেখে যেটা আপনার সুবিধা সেটাই আপনি সুযোগটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।